দুনিয়াতে যত বাহাদুরি করি, সাদা কাফন পর্যন্ত টিকবে না। ও আল্লাহর গোলাম, আমি একা আল্লাহর আদালতে যাব, ওই আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবো? সাহাবায়ে কেরামদের এত আমল, এত ইখলাস, এত তাকওয়া, এত সুন্দর নামাজ, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর রোজা, এরপরও জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছেন। রহমতের নবী বলেন, আপনি কাঁদেন কেন গভীর রজনীতে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয়ে কান্না করি। ওমরে ফারুক কান্না করেন, এত আমল থাকার পরেও, এত ইখলাস থাকার পরেও, তাকওয়া থাকার পরেও তারা যদি কান্না করেন কবরের ভয়, হাসরের ময়দানের ভয়ে, তাহলে আপনার আমার এলেম নাই, আমল নাই। যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে ওইভাবে তো নামাজ পড়ি না, যেইভাবে জিকির করলে, তেলাওয়াত করলে আল্লাহ খুশি হবেন ওভাবে করতে পারি না। তাহলে আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? কিন্তু কপাল বড় খারাপ, নিজেও কাঁদে না, কান্নাও পছন্দ করে না। এমন আল্লাহর নিমক হারাম গোলাম, নিজেও কান্না করে না, কেউ কান্না করে তাও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, কেউ পর্দা করে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্য রসুলের মোহব্বতে পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় তাও পছন্দ করে না, নিজেও তাহাজ্জুদ পড়ে না, অন্য তাহাজ্জুদ পড়ে তাও পছন্দ করে না, নিজেও তেলাওয়াত করে না, কেউ তেলাওয়াত করে তাও তার কাছে ভালো লাগে না, নিজেও আল্লাহর নামের জিকির করে না, কেউ জিকির করে তাও পছন্দ করে না। এরকম নিমক হারাম কপাল পোড়া আছে না নাই? আল্লাহর ভয় নাই, কবরের চিন্তা নাই, মরণের কোনো চিন্তাই তার অন্তরে নাই। আর এর একমাত্র কারণ, এগুলো নিজে নিজে থাকে না, কারণ চতুর্মুখী শয়তান দুনিয়া আমাকে গ্রাস করে নিতেছে। এই জন্য একজন খাঁটি আখেরাতমুখী তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালা, যার দিয়ে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, দিল তৈরি হয় আমলের জন্য, এদের সাথে সম্পর্ক রাখা দরকার, সোহবত রাখা দরকার। তাহলে ঈমান আমল কিছুটা ঠিক রাখা সম্ভব। মক্কার মানুষ ছিল নবী আসার